আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকে আহ, আমার এক আপা মিরপুর থেকে আমার জন্য রান্না করে নিয়ে আসছে। বেশ মজার রান্না, হাঁসের মাংস, খাসির মাংস, মুরগির মাংস দিয়ে এবং সাথে কিছু ভর্তা। ভর্তাগুলো অত্যন্ত মজার ছিল এবং আহ, খিচুড়িটা বেশ মজার ছিল। আমাদের এক বিনিয়োগকারী আপু। এই যে আপনাদের ভালোবাসাটা অনেক অনেক মূল্যবান সম্পদ আমার জন্য। দেখেছেন আপনারা গত কালকে এবং পরশু দুইটা ফেক আইডি থেকে আমার ছবিকে বিকৃতি করে পোস্ট করেছে। আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই রিপ্লাই দিয়েছেন, যথাযথ জবাব দিয়ে দিয়েছেন তাদের। এই যে আপনাদের <clears throat> অন্তরের থেকে যে ভালোবাসাটা পেয়েছি এটাই যথেষ্ট, আর কিছু লাগে না। শত্রুরা শত্রুতামি করবে এবং আপনার সফলতা তখনই ধরতে পারবেন, বুঝতে পারবেন যখন দেখবেন যে আপনার শত্রু বা আপনাকে হিংসা করছে। এতে প্রমাণিত হয় যে আপনি সঠিক পথে আছেন। যাক, ওরা ওদের কাজ করবে, আমরা আমরা আমাদের কাজ করব। আমরা আমাদের হারানো সম্পদ ফিরে পাবো কিভাবে সেই চিন্তা আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা যাক, গতকালকে লাইভে আপনারা অনেকে তো রিকোয়েস্ট ছিল, গতকালকে দশটা স্টক আমি দিয়েছি, আজকে আরো দশটা স্টক একটু পরে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো সেই কমেন্ট থেকে, বক্স থেকে। প্রথমে চলে যাই ডিজিআইসি। ডিজিআইসি ডিজিআইসিটা আপট্রেন্ডে আছে, একটা রিট্রেস্ট হচ্ছে এখানে। এটা এটা যদি যায় বাইশ টাকা, সাড়ে বাইশ টাকা পর্যন্ত যাবে। এখান থেকে আরো এক টাকা, কারণ এর উপরে প্রচুর সাপ্লাই আছে। এই সাপ্লাই জোনের কারণে বেশি একটা যেতে পারছে না। তো একান্ত যদি যায় তেইশ টাকা পর্যন্ত যাবে। ডিজিআইসির পরে আমান ফিডের কথা বলেছেন এক ভাই। আমান ফিডটা আমান ফিডটা মাঝখান দিয়ে একটু উঠেছে, আবারও ডাউন ট্রেন্ডে চলে আসছে। গতকালকে বাজারের একটু প্যানিক সেল ছিল, একটু প্রেশার সেল প্রেশার ছিল। তবে আমান ফিডটা ভালো। এটা একটা সময় গিয়েছিল, এর আগেও একবার একুশ টাকাতে ছাব্বিশ টাকা গিয়েছে। এটা আমি বলি আপনাদেরকে, এই যে যেই ব্যাংক এবং ফাইন্যান্স সেক্টরের প্লে চলতেছে বা ইন্স্যুরেন্স সেক্টরের প্লে চলতেছে, যেটা আমি আপনাদেরকে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর থেকে বলে আসছিলাম যে এখন কালেকশনের সময়, কালেকশন হয়ে গেছে, এখন উপরে যাবে, ডেলিভারি দিবে। তো এইটা একশো পঁচিশ ছাব্বিশ টাকার ঘরে যাবে ভাই, একটু ধৈর্য রাখতে হবে। তবে এই মুহূর্তে যদি ইউটার্ন আসে তাহলে সর্বোচ্চ চব্বিশ টাকার ঘরটাতে যাবে, এর উপরে আপাতত যাবে না। তারপরে আসেন বিএসসি, এক ভাই বিএসসি বলেছে। বিএসসি বিএসসিটা মোটামুটি একটা কারেকশন কমপ্লিট করেছে, আবারও চেষ্টা করছি ইউটার্ন নেওয়ার। আর বিএসসি ভালো কোম্পানি আপনারা জানেন, একটু ধৈর্য রাখতে হবে। এটা আবার যদি ইউটার্ন আসে হয়তোবা ষোলো সতেরো টাকার দিকে, এর মাঝখান দিয়ে একবার কতটুকু উঠেছিল দেখেন, এই জায়গা তখনও বলেছিলাম এই লেভেলটাই যাবে প্রিভিয়াস হিস্ট্রি দেখে, সেখানেই গেছে। নেক্সট রাউন্ডে হয়তো আরেকটু উপরে উঠবে। আমার একটা জিনিস মনে হচ্ছে যে রোববারে সকালবেলা যদি নিচে আসে এর পরে আবার ইউটার্ন আসবে, তো সকালবেলা যদি নিচে আসে বাই করবেন আর উপরে গেলে সেল দেবেন। তো এখন এটা এখানে সতেরো টাকা আশি পয়সা পর্যন্ত এটা যদি নেক্সট রাউন্ডে আসে তো যাবে ইনশাল্লাহ আশা করছি। আরডি ফুডের কথা বলেছেন, আরডি ফুডটা গত কয়েকদিন যাবতীয় আলোচনা আছে এবং ভালো অবস্থানে আছে, এটা এখনো পর্যন্ত ভালো অবস্থানে আছে। ডাউন ট্রেন্ডটা অতি সত্বর কেটে যাবে আশা করছি। এটা এখানে আমরা যদি এক দুই তিন চার, হয়তো এটাও রোববারে বাউন্স ব্যাক করতে পারে। বাউন্স ব্যাক করলে এটার নেক্সট রাউন্ডের জায়গাটা হচ্ছে বাইশ টাকা নব্বই বা তেইশ টাকার ঘরে, তেইশ টাকা চল্লিশ পঞ্চাশ পয়সা পর্যন্ত এটা যাবে। আরডি ফুড, আরডি ফুডের পরে আছে আইপিডিসি। আইপিডিসি, আইপিডিসিটা একটু ডাউনে চলে আসছে গতকালকে। অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল সবগুলো স্টকে আবারও ডাউনের দিকে আসছে, তবে আইপি আইপিডিসিটা উঠে আসবে, এখান থেকে উঠে আসবে। আহ, এটা উঠে আসবে, এটা এই লেভেলটাতে যাবে, এই যে একুশ বাইশ টাকার ঘরটাতে যাবে, একুশ বাইশ টাকার ঘরটাতে যাবে। ফাইনালি এটার ডিভিডেন্ড আরও দেরি আছে, বাইশ তেইশ টাকার দিকেও চলে যাবে ডিভিডেন্ডের কাছাকাছি সময় হয়ে গেলে। এরপরে আছে আইপিডিসির পরে আছে এসপিসিএল। এসপিসিএলটাও এসপিসিএলটাও বেশ ভালো চমৎকার অবস্থানে আছে, পজিশন নিচ্ছে। এখনো পর্যন্ত বাই সিগন্যালের মধ্যে আছে, মুভিং অ্যাভারেজের উপরে। এই যে হিস্টোগ্রামের বারটা বুধবার একটু টার্ন নিয়েছিল, গতকালকের একটু সেল প্রেশার ছিল, তবে পজিশন খুব ভালো শক্ত অবস্থানে আছে প্রিভিয়াস হিস্ট্রি থেকেও বলা যায়। এখান থেকে আর একটা আর হয়তোবা রোববারও এটাও বাউন্স ব্যাক করবে। তারপরে আছে ডিএসএসএল এর কথা এক ভাই বলেছেন, ডিএসএসএল, ডিএসএসএলটা ডিএসএসএলটা সম্ভবত আরেকটু সময় নেবে, আরেকটু সময় নেবে। ডিএসএসএলটা একটা ডাউন ট্রেন্ড প্যাটার্ন আছে, এটা এখন পর্যন্ত যদি হিসাব করি এখান থেকে আর নামবে না রে ভাই, একটা একটা কংক্রিট শক্ত জায়গা আছে এটা। হ্যাঁ, এই যা আর হয়তো দশ পয়সা বিশ পয়সা এদিক সেদিক হতে পারে, এরপরে আবার ইউটার্ন আসবে। এর আগেও আট টাকা থেকেই বারো টাকা পর্যন্ত গিয়েছিল। আর এগুলোর সিজনটা আর একটু দেরি আছে, তারপরে চিন্তা ভাবনা করা যাবে। এটা আপনাদের মনে আছে জুলাই অগাস্টের দিকে আমরা আলোচনা এনেছিলাম, বারো টাকা পর্যন্ত বলেছিলাম, তো এগারো টাকা আশি পয়সা পর্যন্ত সম্ভবত উঠেছিল এটা এগারো, না এটা গত বছর ডিসেম্বর ফেব্রুয়ারি বা জুলাই আগস্টের দিকে আমরা যদি দেখি হাইয়েস্ট সেপ্টেম্বর, এই যে সত্তর আশ-, হ্যাঁ, এগারো টাকা আশি নব্বই পয়সা পর্যন্ত উঠেছিল। এখন একটু ডাউন ট্রেন্ডে, আবার এটা ডাউন ট্রেন্ড থেকে আবার ইউটার্ন আসলে তখন বোঝা যাবে। এরপরে আছে মুন্নু ফেব্রিকটা, এমো মুন্নু ফেব্রিক, মুন্নু ফেব্রিকটা একটু ইউটার্ন নিয়েছিল মাঝখান দিয়ে, আবার উঠবে, এটা উঠবে। দেখেন নিচে বায়ার স্ট্রং আছে, বায়ার স্ট্রং আছে, বেশি একটা, আহ, আহ, এখানে, এখানে, এখানে সর্বোচ্চ যদি আসে এখান থেকেও ব্যাক করতে পারে। ক্যান্ডেলটা ভালো, নিচে ক্যান্ডেল ভালো আছে। রোববারের হিসাবটা একটু দেখতে হবে। এখানে আরেকটু প্রিভিয়াস সাইডটাতে যদি দেখি কতটুকু, না আর নামার কোনো অবস্থান নাই। এই একান্ত যদি নামে সর্বোচ্চ বিশ পয়সা বা তিরিশ পয়সার একটু ডাউনে আসতে পারে, একটা হিসাব দেখছি। আর একটু যদি দেখি নয়, ন-, হ্যাঁ এই ষাট সত্তর, উনিশ ষাট সত্তরে আসতে পারে, এর নিচে আপাতত না। আর এটার উপরের রেঞ্জ ভালো আছে, এটা একটু ধৈর্য রাখতে পারলে এটাতে ভালো প্রফিট দিবে। রূপালী, এরপরে আসছি রূপালী, আর ইউপি, রূপালী লাইফটা, রূপালী লাইফটা এটা, এটাও, এটাও ইউটার্ন আসবে, এটাও ইউটার্ন আসবে। রূপালী লাইফটা, লাইফটাতে অনেকে আটকা আছেন। ওই যে, আহ, এর আগেও চ-, একশো সম্ভবত তেইশ চব্বিশ টাকা গেছে, তখনই আমি অনেককেই সতর্ক করেছি, কিন্তু অনেকে ঢুকে গেছেন। আসলে, আহ, বিশেষ করে যারা, যারা, আহ, বিভিন্ন গ্রুপের প্ররোচনায় পড়েন তাদের জন্য এই বিপদটা। একটা জায়গার কথা বলি, এটা পঁচাশি লেভেলে যদি যায় তখন হয়তো বা আপনারা এক্সিটের একটু চিন্তা করবেন। আর, আহ, হ্যাঁ, হ্যাঁ, এই জায়গায় এটা এখানে যদি স্ট্রং কোনো সাপোর্ট পায় তাইলে হয়তো আরো উপরে যেতে পারে, তবে আপাতত মনে হয় না। এর আগের একবার বলেছিলাম যে প্যাটার্নটা তৈরি হয়েছিল, সে প্যাটার্নে, আহ, একটা ধারণা ছিল যে এই লেভেলটা যাবে, এই যে এই, এই লেভেলটা কিন্তু এখনো পর্যন্ত আছে, তবে এই জায়গাটাতে একটা ধাক্কা খাবে, এই যে পঁচাশি এ-, এ-, এই লেভেলটাতে, এটা হচ্ছে অষ্টআশির ঘরে, অষ্টআশির ঘরে একটা ধাক্কা খাবে। তবে এই ক্যান্ডেলটাকে পার করতে পারলে কিন্তু একটা ভালো ইউটার্ন আসতো এই ক্যান্ডেলটাকে।
আ এটা আপাতত এই, এই, এই যে এখানের যে এটা, এই, এটা, এটাকে একটু ফলো আপ করে রাখেন। এটা হচ্ছে সাতাশি অষ্টআশি টাকার ঘরটা, এটা যদি কভার আপ করতে পারে তাহলে কিন্তু আরো উপরে যাবে। আচ্ছা, এ, এটা গেল রূপালী। এরপরে এসিআই এর কথা একবার বলেছেন। এসিআই, এসিআইটা গেম হয়েছে ভালো, ভালো একটা গ্যাপ দিয়েছে। এসিআই থেকে একটু সতর্ক থাকুন, এখানে সাপ্লাই আসবে, সাপ্লাই আসবে। আ, আরটা এটা এই যে এদিকে, এইদিকে যদি দেখি, এটা এটার এখনো অনেকটা পজিশন ভালো আছে, এখনো পর্যন্ত আরো দশ টাকা হিসাবে আছে, কিন্তু এদিকের গত বৃহ-, আহ, বৃহস্পতিবারের যে ক্যান্ডেলটা করেছে এটা একটু ব্যাড ক্যান্ডেল করেছে, আর বুধবারে ওভার ভলিউম গিয়েছে। এটা থেকে আস-, আপাতত একটু সতর্ক থাকা উচিত, একটু সতর্ক থাকা উচিত এসিআইটা। আর আমার আশিক ভাইয়ের একটা লাস্ট রিকোয়েস্ট ছিল, এটা পরবর্তীতে দেখেছি, আফতাবটা নিয়ে, আফতাব, আফতাবটা নিয়ে একটা, আহ, ইয়ে ছিল। আফতাবের ক্যান্ডেলটা বৃহস্পতিবার ভালো, যদিও ডাউন ট্রেন্ডের হিসাব, কিন্তু এদিকে ডাউন ট্রেন্ড হলেও ক্যান্ডেলটা পজিশনে আছে। এটা বত্রিশ তেত্রিশ টাকার দিকে যাবে। আশিক ভাই, আহ, তেত্রিশ টাকা পর্যন্ত আপনি, আহ, পেয়ে যাবেন আশা করছি। হয়তো গতকালকের ক্যান্ডেলটা ভালো ছিল। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ এভাবেই আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। আর আমার পিছনে যত শত্রুই লাগুক না কেন, এগুলো আমি কেয়ার করি না, আপনাদের সাথে আমি আছি, ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।